সুপ্রিয় বন্ধুরা, powerupbangladesh YouTube চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। আপনাদেরকে একটু বুঝিয়ে বলবো যে আপনারা নিজেরাই কিভাবে বুঝবেন যে কোন সোলার প্যানেলটা আপনারা 20 বছর ব্যবহার করতে পারবেন আর কোন সোলার প্যানেলটা আপনারা হয়তো 2, 4, 5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন এবং তার পরবর্তী সময়গুলোতে সেই সোলার প্যানেলগুলো আপনাদের আউটপুটটা খারাপ দেবে। দেখুন, আমি দুইটা সোলার প্যানেল ব্যবহার করি। উপস্থিত দুইটা সোলার প্যানেল আমার নিজের বাড়িতে ইনস্টল করা আছে। একটি হচ্ছে আপনার আলোর 100 ওয়াট mono solar প্যানেল এবং একটি হচ্ছে জেনেটিক 100 ওয়াটের mono সোলার প্যানেল। তো এই আলোর সোলার প্যানেলটি আমি কিনেছিলাম হচ্ছে 3500 টাকা দিয়ে। এই সোলার প্যানেলটা তখনকার সময় বাজারের মানে কম দামি মিড রেঞ্জের যে সোলার প্যানেলগুলো তাদের মধ্যে আর কি একটু বেশি দামি আমার কাছ থেকে নিয়েছিল, কারণ আমি তখনও আপনার বাজারে 30 টাকা ওয়াটের অনেক সোলার প্যানেল পাচ্ছিলাম, কিন্তু দোকানদার আমার কাছ থেকে এই সোলার প্যানেলটি 35 টাকার নিচে নেয়নি। সে আমাকে বলেছিল যে এই সোলার প্যানেলটা থেকে আপনি অনেক ভালো আউটপুট পাবেন, এটা আপনি চোখ বন্ধ করে 20 বছর ব্যবহার করতে পারবেন। তো আমি তার কথার উপর বিশ্বাস করেই এই সোলার প্যানেলটা হয়তো বা বাজার দর ছেড়ে আরও 500 টাকা বেশি দিয়ে কিনেছিলাম। তো এই সোলার প্যানেলটা আমি 6 মাস যাবৎ ব্যবহার করছি এবং তার 3 মাস পর আমি এই জেনেটিকের mono 100 ওয়াটের সোলার প্যানেলটা আমি অনলাইন অর্ডার করি। আপনার ইউটিউব থেকে ভিডিও দেখে এক দোকানদারের থেকে আমি এই সোলার প্যানেলটা নিয়েছিলাম। তো এই সোলার প্যানেলটা 3 মাস ব্যবহার করার পর এইটার যে সেলগুলো ছিল সেই সেলগুলোর মধ্যে আমি দেখতে পাচ্ছি বেশ কিছু দাগ, বেশ কিছু গোলাকৃতির বৃত্তাকার, যেগুলো আসলে আমি আশা করেছিলাম না যে আমার এই 100 ওয়াটের জেনেটিকের 100 ওয়াটের সোলার প্যানেল থেকে এত দ্রুত এই ধরনের কোনো জিনিস আমি মানে এই ধরনের যেই সেলগুলোর মধ্যে যেই স্ক্র্যাচগুলো এগুলো আমি এত সহজেই দেখতে পাবো বা তার সেই দোকানদারের কথায় আমার এমনটা মনে হয়েছিল না। তো বর্তমান আমি যেটা দেখতে পাচ্ছি যে আমার আলোর সোলার প্যানেলটা নতুন অবস্থায় যেই রকম ছিল এখনও পর্যন্ত ঠিক সেই রকমই আছে, কিন্তু জেনেটিকের প্যানেলটার মধ্যে আপনার অনেক রকম স্ক্র্যাচ দেখা দিচ্ছে। তো যেটা বোঝা যাচ্ছে যে যদি আপনারা যেই সোলার প্যানেলগুলো কিনবেন সেই সোলার প্যানেলগুলো কেনার পর আপনার 2-4 মাস ব্যবহার করার পরেও যদি দেখেন যে সেই সোলার প্যানেলের সেলগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে, তাহলে অবশ্যই বুঝবেন যে 15-20 বছরে আপনার ওই সোলার প্যানেলে কোনো সমস্যা হবে না। কিন্তু এরকম আমার মতো 2-4 মাস ব্যবহার করার পরেই যদি ওই সোলার প্যানেলের মধ্যে আপনার ক্র্যাক চলে আসে বা সেলগুলোতে প্রবলেম দেখা দেয়, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন নিজেরাই যে আপনাদের এই সোলার প্যানেলগুলো কতটুকু লাস্টিং হবে। তো বন্ধুরা, বাকি ভিডিওটি আপনাদেরকে দেখাবো, বা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে বুঝতে পারবেন বা কোন কোন বিষয়গুলো আপনারা দেখলে বুঝবেন যে আপনাদের সোলার প্যানেলের আউটপুট আস্তে আস্তে কমে যাবে, খুব দ্রুতই কমে যাবে।
সেই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি সেটা দেখাবো। তার আগে একটা কথা বলে রাখি যে যদি আমার ভিডিওগুলো আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে আমার কাছে জানতে চাইবেন। যদিও আমি সব কিছু জানি না, তারপরেও আমি চেষ্টা করি আপনাদের প্রশ্নের উত্তর দিতে এবং সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতে। তো চলুন আমার সোলার প্যানেলের কাছে যাই। তো এটা একটা পুরাতন সোলার প্যানেল। এই সোলার প্যানেলটা দেখেন, এটা পলি সোলার প্যানেল, 20 ওয়াটের সোলার প্যানেল। এই দেখেন, এই প্যানেলটা দেখেন, প্রথম অবস্থায় হয়তো বা এখানে অনেক ছোট একটা ক্র্যাক ছিল, কিন্তু পরবর্তীতে এই যে এই ধরনের ক্র্যাক, এই ধরনের ক্র্যাক আসলে এই প্যানেলগুলোর মধ্যে হয়েছে। হওয়ার কারণে কিন্তু এই প্যানেলের আউটপুট কিন্তু অনেক কমে গেছে। নতুন অবস্থায় যেমন ছিল সেরকম কিন্তু আউটপুট আর এগুলোর মধ্যে নাই। আর এইটাই যে আউটপুট আছে, এইগুলো 10 ওয়াটের দুইটা, এই দুইটা প্যানেলের সেলগুলো কিন্তু একদম সুন্দর আছে। তো এইটার 20 ওয়াট এবং এই দুইটা মিলে 20 ওয়াট, এটার থেকে কিন্তু এটার আউটপুট অনেক বেশি ভালো। কারণটা হচ্ছে এর সেলগুলোতে কোনো প্রবলেম নাই আর এই সেলে অনেক প্রবলেম, এই জন্যে এটার আউটপুট কমে গেছে। তো দেখুন, এটা হচ্ছে আমার আলোর সোলার প্যানেল। এই প্যানেলটা দেখেন, এটার একদম ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত এটার কোনো কোথাও কোনো ক্র্যাক নাই, কোনো প্রবলেম নাই। এটা একটা ময়লা পড়েছিল। তো এই প্যানেলটা কিন্তু চোখ বন্ধ করে 15 থেকে 20 বছর ব্যবহার করা যাবে, কারণ এই প্যানেলের কোথাও কোনো ক্র্যাক বা সেলের মধ্যে কোনো দাগ, কোনো কিছু নাই। এটা নতুন অবস্থায় যেমন ছিল 6 মাস ব্যবহারের পরেও ঠিক তেমনটাই আছে। আর এটা হচ্ছে আপনার জেনেটিকের সোলার প্যানেল। এটা খালি চোখে দেখা একটু দুষ্কর, তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই জায়গাটা দেখুন, এই জায়গাটা একটা এই সেলের মধ্যে একটা ক্র্যাকের সৃষ্টি হয়েছে। এইখানটায় দেখুন, এইখানটায় একটা গোলাকৃতির সেলগুলো একটু প্রবলেম মনে হচ্ছে। তারপর এই যে এই উপরে একটা দাগটা দেখুন, এই দাগটা দেখুন। তারপর এইখানটা দেখুন, এইখানটা একটু অন্যরকম একটু সমস্যা আরও আছে, এ ধরনের আরও অনেক সমস্যা আছে। এই যে এই জায়গাটা দেখেন, এই জায়গাটা, এই জায়গাটা, এইখানে, আবার এইখানে। তো এতগুলা জায়গায় একটা প্যানেলের মধ্যে যদি এতগুলো জায়গায় সমস্যা থাকে তাহলে কিন্তু অনেক দ্রুতই এটার আউটপুট কমে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনাদেরকে অনেকেই বোঝাবে যখন আপনারা প্যানেল কিনতে যাবেন দোকানে, নতুন অবস্থায় যদি আপনারা এই ধরনের একটু সমস্যা দেখতে পান তাহলে কিন্তু সেই প্যানেলটাকে আপনারা অ্যাভয়েড করবেন, কারণ এই প্যানেলগুলোর আউটপুট খুব দ্রুতই কমে যাবে। হয়তো সর্বোচ্চ 2 বছর বা 3 বছর বা 5 বছর, 2, 4, 5 বছরের মধ্যে এই প্যানেলগুলোর থেকে আউটপুট আপনারা একেবারেই পাবেন না। তো সেই জন্যে আপনারা যখন প্যানেল কিনবেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা সরাসরি দোকানে গিয়ে নিজেরা নিজের চোখ দিয়ে দেখে বুঝে শুনে তারপরে প্যানেলগুলো কিনবেন। তাছাড়া দোকানদার আপনাকে যতই বলুক যে আমি আপনাকে ভালো মানের প্যানেল দিব, তো আমার প্যানেলটা এ গ্রেডের হবে, এই হবে সেই হবে, আপনারা তাদের কথা বিশ্বাস করবেন না। কারণ দোকানদার কিন্তু এখানে ইনভেস্ট করে বসে থাকবে। সে হয়তোবা নিজেও বুঝতো না যে ভালো মানের প্যানেল কোনগুলো বা খারাপ মানের প্যানেল কোনগুলো। কোম্পানিওয়ালারা তাকে বুঝিয়ে শুনিয়ে দিয়ে গেছে, বা একসাথে সে 50 পিস মাল অর্ডার করছে বা 100 পিস মাল অর্ডার করছে। এখন 100 পিস মাল যদি আসে তার তো আর প্রত্যেকটা সোলার প্যানেলকে চেক করে নেওয়া সম্ভব না। তার জন্য সে বাধ্যতামূলক ওই আপনার ওই সে তার ইচ্ছা না থাকলেও টাকা দিয়েই সে দেখা গেছে যে নর্মাল কোয়ালিটির প্যানেলগুলো সে নিয়ে চলে আসছে। এই জন্যে আপনারা সরাসরি নিজেরা চেষ্টা করবেন সরাসরি দোকানে গিয়ে প্যানেলগুলো কেনার, এবং ভালো মানের সেলগুলো আপনারা সুন্দরভাবে পর্যবেক্ষণ করে দেখে শুনে, বা আপনি যদি নিজে না বোঝেন যারা বোঝে তাদের কাউকে একজনকে সাথে করে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে প্যানেলগুলো সুন্দরভাবে সেলগুলো চেক করে তারপরে একটা প্যানেল ক্রয় করবেন। কারণ একটা প্যানেল কিন্তু আপনারা খুব দ্রুতই চেঞ্জ করতে পারবেন না। মানুষের চিন্তাভাবনা থাকে যে একটা সোলার প্যানেল এটা অনেক লং লাস্টিংয়ের একটা বিষয়, এই জন্যই কিন্তু প্যানেলগুলো মানুষ কেনে যে আমি একবার কিনবো 20 বছর বা 25 বছর ব্যবহার করব। তো যখন আপনারা সোলার প্যানেল কিনবেন অবশ্যই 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 একজন বুঝমান ব্যক্তিকে সাথে নিয়ে যাবেন। আর আপনাদেরকে তো ভিডিওর মাধ্যমে দেখিয়েই দিলাম যে আপনারা কিভাবে বুঝবেন একটা ভালো মানের সোলার প্যানেল কিভাবে চিনবেন এবং বুঝবেন। তো পরবর্তীতে আপনাদের কোনো সমস্যা যদি হয় আপনারা আমার কাছ থেকে আরও সুন্দরভাবে জানতে পারবেন। আর এখানে রৌদ্রের প্রচণ্ড তাপ, সেই তাপের কারণে আমি আসলে আপনাদেরকে অতটাও ভালো মতো দেখাইতে পারছি না। তবে যতটুকু আপনাদেরকে দেখিয়েছি আপনারা হয়তো বুঝতে পারছেন যে এই প্যানেলটার আসলে জেনেটিকের এই প্যানেলটার আসলে আয়ুটা খুব বেশি দিন হবে না। তো সেই জন্যে বন্ধুরা পরবর্তীতে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রয়োজনীয় তথ্যের উপর নির্ভর করে একটি ভিডিও বানিয়ে দেওয়ার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।